একটা হাদিস এসেছে যে ইনশাআল্লাহ যখন কেউ বলে কোন কাজ করার আগে তার ওই কাজটা সুসম্পন্ন করার দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেন একটা হাদিস শোনাই সুলাইমান আলাইহিস সালাম তার একশো জন স্ত্রী ছিল কতজন এখন পশ্চিমারা আমাদেরকে শেখায় যে বহু বিবাহ ভালো না ইসলামে চারটা বিয়ের কথা বলা আছে ইসলাম কত অমানবিক ধর্ম এগুলো শেখায় না শেখায় সুলাইমান আলী ইসলাম কাদের নবী বানু ইসরা নবী যিনি এই জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করেছিলেন তার পিতা দাউদ আলী সারা বিশ্ব শাসন করেছেন এই জেরুজালেম থেকেই পরবর্তীতে তিনি দাউদের পুত্র সুলাইমান আলী ইসলাম তিনি আরো বেশি ক্ষমতা নিয়ে বিশ্ব শাসন করেছেন জিনরাও তার অনুগত ছিল তিনি পশু পাখির ভাষা বুঝতেন এমনকি পিপড়ার ভাষা পর্যন্ত বুঝতেন সুখারণ বাতাসে ফ্লাই করতে পারতেন জানেন না আপনারা স্ত্রী তিনি বলছেন আজকে আমি আমার সব স্ত্রীর কাছে যাব এবং প্রত্যেকের থেকে একটা করে সন্তান আসবে এবং এই সন্তানরা আল্লাহর পথের মুজাহিদ হবে তিনি একটা কথা বলতে ভুলে গেলেন কি নবিসাম বলছেন যে কোনো স্ত্রী সন্তান জন্ম দেয়নি একজন স্ত্রীর গর্ভে একটা সন্তান এসেছিল সেটা আপনার প্রিম্যাচিউর যেটাকে আমরা বলি প্রিম্যাচিউর বেবি মানে বিকলাঙ্গ না শব্দটা আসলে মানে ম্যাচিউর না আমাদের মতো সুস্থ না সুস্থ সবল না এবং সেও পরবর্তীতে বাঁচে নি আর তো নবীলাম বলছেন ওই দিন যদি সোলাইমান আইন ইসলাম ইনশাল্লাহ বলতেন তাহলে তার কথাই সত্য হতো ইনশাল্লাহ ক্ষমতা বুঝতে পারছেন নবী করিম সাল আলী মক্কায় দিন প্রচার করছেন এবং তার বিরোধিতা করছে কাফের মোশে কোরাইশরা তাদের কাছে ধর্মতাত্ত্বিক কোনো দলিল ছিল না তার দলিল খুঁজতে চলে গেল ইয়াসরিফ মদিনায় মদিনায় ইহুদিরা থাকত সেখানে গিয়ে ইহুদিদেরকে জিজ্ঞাসা করছে আমাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যেটা দিয়ে আমরা মোহাম্মদ সাল আলী হাসালামকে চ্যালেঞ্জ করতে পারি তখন ইহুদিরা শিখিয়ে দিল তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবে কয়টা প্রশ্ন এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে নিঃসন্দেহে সে একজন নবী কোন সন্দেহ নাই আর যদি এই তিনটার উত্তর দিতে না পারে বুঝে নিবে সে কত বড় প্রশ্ন তাহলে কারা শিখিয়ে দিল ইহুদিরা এক নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে কি হয়েছিল গুহাবাসী যুবকদের কি হয়েছিল দুই নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে যে জুলকার নাইন বাদশাহ যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছে তার কি হয়েছিল এবং তিন নাম্বার তাকে জিজ্ঞাসা করবে আত্মা কাকে বলে রুহ কাকে বলে যদি উত্তর দিতে পারে সে নিঃসন্দেহে নবী যদি না পারে বুঝে নিবে সে নবী নয় তারা চলে আসলো নবী সাল্লাম কাবা ঘরের সামনে ছিলেন তাকে জিজ্ঞাসা করলো হে মোহাম্মদ সাল্লাম বলো তুমি যদি নবী হয়ে থাকো তাহলে বলো এই তিনটার উত্তর কি নবী করিম আলাইহি ইসলাম বললেন আগামীকাল এসো তোমাদেরকে বলে দিব এসো তোমাদেরকে বলে দিব তিনি একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন কি সেটা আল্লাহ পাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন যে যত বড় মিন হবে তার ভুল তত বেশি দেখা হয় তাই না দেখবেন একজন মানুষ দিনের দিনের জন্য কিছুই করেনি সারা জীবন তার পিছনে মানুষ ব্যস্ত হবে না যে তার পুরো জীবন যৌবন দিনের জন্য ঢেলে দিচ্ছে তার পিছনে মানুষ লেগে থাকবে এমন না ব্যাপারটা নামাজ পড়ে না তাকে দেখবেন তাকে নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজ একটু ভুল হচ্ছে ওকে নিয়ে মাথা ব্যথা আমাদের সাইকোলজি এরকম তো নবী সাল্লাল্লাহু আলী শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ এটাকে ধরলেন এবং কিছু সময় ওহি বন্ধ হয়ে গেল

আপনি কশ্চিন কালেও বলবেন না যে আমি আগামী কাল কিছু করব ইনশাআল্লাহ বলা ব্যতীত এই শিক্ষাটা কাকে দিচ্ছেন আল্লাহ পাক শুধু তাকে না আমাদেরকেও কিয়ামত পর্যন্ত এই শিক্ষা থাকবে না থাকবে অতএব ইনশাআল্লাহ দিয়ে আপনি আল্লাহ অনুগত সভ্যতা এবং আল্লাহ বিরোধী সভ্যতাকে চিহ্নিত করতে পারবেন আল্লাহ বিরোধী সভ্যতা কখনো ইনশাআল্লাহ